রাজধানী সহ আশেপাশের জেলাগুলোতে যানজট যেন নিত্যদিনের ঘটনা। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সংযুক্ত সড়কের ঢাকা ঘোড়াশাল রোডের প্রধান ফটকে। এই রাস্তাটি রাজধানী ঢাকার সংযোগস্থল হয়, হাজার হাজার যানবাহন প্রতিদিন চলাফেরা করে। এই যানজটের প্রধান কারণ হলো ব্যাটারি চালিত অটোরিকশা এবং অবৈধ ভাসমান ফুটপাত। আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি থাকা সত্ত্বেও পরিস্থিতির তেমন উন্নতি হচ্ছে না। কিছুদিন পর পর প্রশাসন নামে মাত্র অভিযান চালালেও মহাসড়ক থেকে ফুটপাত উচ্ছেদ করতে ব্যর্থ প্রশাসন। তবে এই অভিযান একদিকে উচ্ছেদ করে, অপরদিকে আবারও বসে পড়ে ফুটপাতি দোকানিরা। স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, এই সমস্যার দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত এবং পাশাপাশি জনগণকে সচেতন হতে হবে। এই যদি হয় একটি গুরুত্বপূর্ণ সড়কের অবস্থা, সাধারণ মানুষের ভোগান্তি দেখার যেন কেউ নেই। Taimur Alam Apu, Movie Bangla television, Gazipur.